জুলাই ঘোষণাপত্র, গণহত্যার বিচার সহ সাত দফা দাবিতে সরব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। নবম দিনের মতো দেশের বিভিন্ন জনপদে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করে সংগঠন দুটি।
পনেরো তারিখ পর্যন্ত সরকারকে সময় দিয়েছিলাম।
মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ শহরের চাষাড়ায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে জনসংযোগে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah এবং জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন সহ সংগঠন দুটির সদস্যরা। এ সময় hasnat abdullah বলেন, আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে।
তাদের উপস্থিতি ছাড়া যারা বলতে চাইবে যে নির্বাচন পার্টিসিপেটরি হবে না, আমরা ধরে নিব গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে জাহিলিয়াতের রাজনীতি বাংলাদেশে কায়েম করেছিল, সেখানে তাদেরও ইন্ধন ছিল।
একই অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, বুধবারের মধ্যে সরকারকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে, অন্যথায় কঠোর আন্দোলনে নামার ইঙ্গিত দেন তিনি।
এই ঘোষণাপত্র যদি আমরা এই মুহূর্তে না আদায় করতে পারি, তাহলে আমাদেরকে ইতিহাস থেকে মুছে ফেলার যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রক্রিয়া আবারও আমাদেরকে দখল করতে আসবে। আমরা তা হতে দেব না।
এদিকে জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা স্লোগানে চাঁপাইনবাবগঞ্জ ও গাইবান্ধা সহ বেশ কয়েকটি জেলায় সাত দফা দাবিসহ জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের লিফলেট বিতরণ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতারা। জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতার সুচিকিৎসা, পুনর্বাসন এবং সরকারের দেয়া প্রতিশ্রুতি পূরণের দাবিতে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেন তারা। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।